নূর হোসেনের সাথে আমি এই বঙ্গবন্ধু সবসময় থাকতাম, ওখান থেকে আমরা এরশাদ বিরোধী আন্দোলন করছি। এই বুকের লেখার পরিকল্পনায় ছিলাম আমি। আমার কথা লেখা ছিল এক দাবি, এরশাদ তুই কবে যাবে, কিন্তু আমার ওই লেখাটা কেউ লিখে সাহস পায় নাই। আর নূর হোসেন ভাই ঠিকই ওই নিউ মার্কেট থেকে সে এক জায়গার থেকে লিখে নিয়ে সকালবেলা পদ্মা সেতু, মেট্রো রেল, কর্ণফুলী টানেল, আপনার সাবমেরিন সহ আরও সুন্দর সুন্দর আমার উন্নয়ন, যেহেতু আজকে শেখ হাসিনা উন্নয়নের কর্মসূচি দিয়েছে শোভাযাত্রা, তার জন্যই আমি আমার ফেস্টুনে আনছে অনেকে, আমি আনছি বুকে ধারণ করে শেখ হাসিনার উন্নয়ন।
এই যে আপনি এই বুকে পেটে এগুলো আঁকছেন, এর কয়দিন কয়দিন যাবত করতেছেন আর কেন করছেন?
না, এটা আমি অনেক আগেও আমার একটা আর্টিস্টম্যান আছে, তাকে বললেই সে আমাকে এগুলো সবসময় প্রস্তুত থাকে। তাই আমি কালকে তা আগামীকালকে গতকালকে বলে রাখছি, আজ সকাল আটটার থেকে চার ঘন্টা বসে আমার এগুলো সে আর্টিস্ট করছে। এবং আজকের এই প্রোগ্রাম আমি অংশগ্রহণ করার জন্য, এই উন্নয়নের চিত্র তুলে ধরার জন্য, এবং শেখ হাসিনার কোনো বিকল্প নাই, এবং এগুলো যে সে যে উন্নয়ন করছে সত্য, তাই দেশবাসী জানুক এবং দেখুক।
এই এই ছবিগুলো আপনি কে এঁকে দেয়? মানে এই ছবিগুলা
আর্টগুলা কি আর্ট আর্ট করে আপনার ছেলে?
এ আর্ট করে আমার আপনার এটা আমার ওই একা একানব্বই নং ওয়ার্ড পল্লবীতে রংধনু একটা ই আছে, শিক্ষা প্রতিষ্ঠান আছে রংধনু, শিশু চিত্রাঙ্কন চিন্তাঙ্কন রংধনু, উনি আমার এগুলা করে দেয়।
কয় বছর যাবত আপনি এই আ- আঁকেন?
আমি ওই আবাহনী মোহামেডান, আমি একজন আবাহনীর ভক্ত। যখন তিরাশি চৌরাশি সালে মোহামেডান আবাহনী যখন খেলা হয়, আমি পুরান ঢাকা লালবাগে আমি প্লাস্টিক কারখানা ফ্যাক্টরিতে কাজ করতাম, ওখানে পুতুলের রং টং, ওইখান থেকে আমি প্রথম স্টেডিয়ামে লেখা নিয়ে আবাহনী জিতবে, এই লেখার থেকেই আমার এই পরিকল্পনা। তারপরে নূর হোসেন যে বুকে লেখা, এই লেখার পরিকল্পনাও ছিলাম আমি। নূর হোসেনের সাথে আমি এই বঙ্গবন্ধু সবসময় থাকতাম, ওখান থেকে আমরা এরশাদ বিরোধী আন্দোলন করছি। এই বুকের লেখার পরিকল্পনায় ছিলাম আমি। আমার কথা লেখা ছিল এক দাবি, এরশাদ তুই কবে যাবে, কিন্তু আমার ওই লেখাটা কেউ লিখে সাহস পায় নাই। আর নূর হোসেন ভাই ঠিকই ওই নিউ মার্কেট থেকে সে এক জায়গার থেকে লিখে নিয়ে সকালবেলা এই নূর হোসেনের লেখার উদ্যোগদাতাই আমি। আপনি এটা নিয়ে একটু গবেষণা করেন, এই আজ পর্যন্ত এটা সত্যিকারে সত্যি কথা বলেন। আমি অনেক চেষ্টা করেছি, আমার কেউ মূল্যায়ন করে না, কিন্তু বারবার চ্যালেঞ্জ ছুড়েছি। এই নূর হোসেনের বুকের লেখার উদ্যোক্তাই ছিলাম আমি। সেখান থেকে আমি বিভিন্নভাবে লেখা বুকে লেখা তুলে ধরি।
আপনি তো একজন প্রার্থী, আপনি বলতেছেন আপনি এই প্রার্থী আপনি কে মূল্যায়ন করে বা কিংবা আপনাকে সামনে দাঁড়াতে পারবেন কিনা, এরকম কোনো আশ্বাস পাইছেন কিনা?
যে আমি যে এটা সরজমিনে যদি আপনি একানব্বই ওয়ার্ডে যান, এবং এমপি সাহেব সে তো আমাকে অনেক ভালোবাসে, যেহেতু আমার তার নামে নাম, সে হলো ইলিয়াসউদ্দিন মোল্লা, আমি হলো ইলিয়াস শেখ, সে আমাকে অনেক স্নেহ করে, তার সব কিছু আমি তুলে ধরি, যেহেতু সে আমার খুব স্নেহ আদর করে, যার জন্য আমি আরও উদ্বিগ এবং সাহসের সাথে এই কাজগুলো করি। আর আমার ওয়ার্ডে, আমার এলাকায় আমি একটু সাধারণ মানুষ হলেও সবাই আমাকে, আমি এই যেগুলো করি বিদায় যে কোনো সময়, আরও অনেক আগে এগুলো করি বিদায় সবাই আমাকে ভালো জানে এবং বলে যে একজন আদর্শ কর্মী থাকলে ওই আছে, যোগ্য থাকলে ওই, এবং আমার উদার মনও আছে। আমি সাধারণ মানুষ হলেও আমি সবাই নিজে না খাইয়ে আমি বঙ্গবন্ধুর মতো তাকে সাহায্য করি, যার জন্য আমার একটা ভালো একটা সুনাম আছে।